আমি আপনাদেরকে দৌড় পেরে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে দেখেন ওনারা, ও এই যে দেখেন কি সুন্দর একটি মাছ, অনেক বড় মাছ, মৃগেল মাছ। এখানে দৌড় পেরে আসলাম। আসলে দেখেন, দেখেন দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু আমাদেরকে সুন্দর করে দেখান। হ্যাঁ, মাছটা তো একটু ময়লা, হ্যাঁ এইভাবে একটু রাখেন। এ মাছটা পড়ে যাস না। দেখেন আমাদের বাইটে এই মাছটি হিট করেছে, কি সুন্দর। এটা কি মাছ?
মিশা মাছ।
মিরকা মাছ।
জাল জাল এই শোল মাছ
দেখেন দেখেন, এই আমাদেরকে এর একটু কষ্ট করে আবার একটু দেখাবেন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাছটা সুন্দর করে একটু দেখান। হ্যাঁ, কত বড় মাছ আসলে এটা। আপনার পেটের সাথে একটু যে এরকম করে লাগিয়ে দেন। হ্যাঁ দেখেন দর্শক বন্ধু, খুবই সুন্দর একটি মাছ, খুবই বড় একটি মাছ। একটু রাখেন এভাবে।
নিকেল মাছ।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন, সারাদিনে যদি এরকম মাছ এক দুইটা পাওয়া যায় তাহলে দিন শেষে খুবই ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাইতে পারলাম মাছটা কত বড়। দেখেন মাছটা এখন হাঁপাতে রাখছি আমরা। আমাদের শিকারী ভাই মাছটিকে এদিক সেদিক করে রাখতেছে যাতে আবার চলে না যায়। আসলে মাছ পাওয়া গেলে খুবই ভালো লাগে। দেখেন মাছগুলো আমরা পানিতে রাখছি। আসলে এত বড় মাছ পাওয়া যায়, এটা খুবই ভালো লাগে দেখলে। খুশি আছেন তো নাকি?
ইনশাআল্লাহ খুশি না মানে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে দেখাবো আর কি মূলত। হ্যাঁ, ময়মনসিংহ শহর, এটা তো ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদী, শ্রীগলদি বাজারের এইখানে। আচ্ছা, যদি মানে আপনার নামটা একটু বলতেন, আপনার বা ওনার দুইজনেরই।
মোহাম্মদ আব্দুল হাকিম।
ওনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নায়েব আলী।
নায়েব আলী। আচ্ছা, আমাদের নায়েব আলী মুরব্বী বা কাকা যাই হয়, উনি শিকারি মাছটি ধরছেন। দেখেন গায়ে ময়লা লেগে গেছে, কিন্তু খুবই এটা মজার। আর ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল হাকিম।
মোহাম্মদ আব্দুল হাকিম। হ্যাঁ, হেকিম।
হাকিম।
আচ্ছা ঠিক আছে, আপনি যে আবার নতুন করে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে ফেলতেছি।
এটা কি কি খাবার দিতেছেন?
এটা খাবার সাতক্ষীরার খাবার।
সাতক্ষীরার খাবার, ওই সাতক্ষীরা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি নাম কি?
সাতক্ষীরার চারা।
ও সাতক্ষীরা চারা।
যাই হোক, সব ইউটিউব। হ্যাঁ
হ্যাঁ,
টিভিতে হ্যাঁ দিব।
ময়লা করে।
এই যে দেখেন দর্শক, এটা কি ছাতু নাকি?
ছাতু ছাতু
ছাতু। আসলে যারা বসে মারে তারা হয়তো আপনারা সবাই জানেন যে এটাকে ছাতু বলা হয়।
নাম বলতে পারে।
ছাতু একটা কমন একটা জিনিস, এটা বেশ গন্ধযুক্ত।
খাদ্য মোহ দিলেও খাইলে খাইবারই মন দিব।
ও এত মানে স্বাদ, মানে স্বাদ।
হিকে হিকে ওটা মোহ দিলে খাইবারই মজা, বেশি বেশি খাবা।
ও আর মাছে তো মানে আরো বেশি বেশি খাবে।
এটা মাছের পাগল।
দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে উনিও নতুন করে টোপ লাগাইতেছে, মাছ পাওয়া যাওয়ার ন্যায় উনিও আবার নতুন করে সবকিছু চেষ্টা করতেছে। এটা আপনি কি করতেছেন, একই সবকিছু?
সবই আছে।
একই।
দেখেন দর্শক, আমি আপনাদেরকে যতটুকু পারি দেখাইতেছি,
তুমি কি সরাসরি দেখা দিতেছে?
না সরাসরি না, এটা পরে আমি আর কি ইউটিউব চ্যানেলে ছাড়বো। দর্শক, ওনারা আমাদেরকে জিজ্ঞাসা করতেছিল আমি ভিডিও করে কি করব। ওনাকে বললাম যে আমরা ইউটিউব চ্যানেলের জন্য আসলে ভিডিও করে ছাড়বো। আর দর্শক, আপনারা দয়া করে আমাদের ভিডিওতে একটা লাইক করেন,
সাংবাদিক কত কষ্ট করে।
সাংবাদিক যারা তারা
একটা কমেন্ট করেন।
খালি নেয়।
দর্শক দেখেন, বলতে বলতে উনি আরো একটি হিট করেছে। দেখা যাক কি হয়, মাছ পাওয়া যায় কিনা। ওনারা আসলে মাছ অনেকক্ষণ অপেক্ষা করলাম, অনেকক্ষণ ক্যামেরা অপেক্ষা করার পরে একটি এই মাছ আছে আছে, অপেক্ষা করেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে আমি পানিতে অলরেডি নেমে চলে আসছি। মাছটা খুবই মানে শক্তি করতেছিল। এটাও কি মৃগেল মাছ নাকি?
হ্যাঁ।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা আরো একটি মাছ পেয়ে গেলাম। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, মাছটাকে আমরা একটু কাছ থেকে দেখাই। দর্শক দেখেন, এই যে দর্শক দেখেন, মাছটা উনি দেখাইতেছে আমাদেরকে। দেখেন, এই যে আমরা মাছটা আবার পানিতে রেখে দিতেছি। দেখেন মাছটা পানিতে রাখলাম, মাছটা যাতে বেশি কষ্ট না পায়, জীবিত থাকে, তাই জন্য আমরা রাখলাম। ওমা দেখেন মাছে কেমন করে, ও দেখেন কি সুন্দর মাছ। দেখেন তো এটা বেশ কিছুক্ষণ পরে পাইলেন। হ্যাঁ, আসলে আমাদের কাকা মাছটি পাইলো, খুবই খুশি আমরা।
কি সামনে? হ্যাঁ
আমি আপনাদেরকে আবারও দেখাই, এই যে দেখেন,
হ্যাঁ, আলতা মাছ কেটে লাগে
আসলে অপেক্ষা করলেই দেখা যায়, যত বেশি সময় দেওয়া যায় তত বেশি আসলে মাছ পাওয়া যায়।
ওই হালে না কই আর হালে।
ওনারা বলতেছে যে আজকে নাকি চলে যাবে, আর ফালবে না, মাছ পেয়ে গেছে, বিকাল হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন মাছ কিভাবে নাড়াচাড়া করতেছে। আজকে কি চলে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে যাও।
চলে যাবেন এখন? তাহলে শেষ বেলায় আর একটি মাছ পেয়ে গেলেন, ভালোই হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছগুলো কিন্তু বেশ ভালো সাইজের, 700-800 গ্রাম হবে হয়তো,
হ্যাঁ, 1 কেজি 800।
1 কেজি 800 গ্রাম এরকম হবে। এই যে দেখেন দুইটা মাছ, আমি আপনাদেরকে আবারও দেখাই, পানির মধ্যে দেখা যাচ্ছে। এই যে আমি আপনাদেরকে মাছ দেখাইতেছি, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর মাছ। এই যে খুব সুন্দর মাছ। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা টাটা দিয়ে দেন আমাদেরকে দর্শকদের জন্য। হ্যাঁ, এই দেখেন উনি খুব খুশি, আমিও খুব খুশি। তো আজকের মতো এখানেই শেষ করে দিলাম। দর্শক ভালো থাকেন। যারা যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন বড়শি দিয়ে মাছ ধরার ভিডিও দেখতে।